খাবার সময় জল খেলে শরীরের কি ক্ষতি হবে তাতে? আপনার খানিকটা খাবার খেয়েই জলে চুমুক দেওয়ার অভ্যাস রয়েছে নাকি? কেউ কেউ আবার খেতে বসে এক চুমুক জল খেতেও নারাজ। তাদের মতে খাবার পাতে জল খাওয়া নাকি উচিত নয়। সত্যিই কি তাই? কিন্তু আমরা জানি জলই জীবন। জলপান করলে হজম ক্ষমতা বাড়ে, সেই সঙ্গে রেচন প্রণালী সক্রিয় থাকে, এমনকি ত্বকের স্বাস্থ্যও ভালো থাকে। তাই তো দিনে কম করে দুই থেকে তিন লিটার জলপান মাস্ট। বাস্তবটা জেনে নিয়ে চলুন। অনেকেরই বিশ্বাস খাবার খেতে খেতে জল খেলে নাকি মুখের লালা কমে যায়, আর কম পরিমাণে লালা উৎপাদনের কারণে পেটে গ্যাস্ট্রিক রস ও এনজাইম নিঃসরণ প্রভাবিত হয়, ফলে হজমে ব্যাঘাত ঘটে। যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পুষ্টির শোষণে ব্যাঘাত ঘটতে পারে। মনে করা হয় খাবার সময় জল খেলে পাকস্থলীতে খাদ্যকণা সহজে ভেঙে যায় না, ফলে শরীরে পুষ্টি শোষিত হয় অত্যন্ত ধীর গতিতে। যদিও গবেষণায় এরকম কিছু প্রমাণিত হয়নি। অম্বলের ভোগান্তি হতে পারে। অনেকেই মনে করেন খাবার সময় জল খেলে নাকি খাবার হজম হয় না, আর অপাচ্য খাবার জমে অ্যাসিড হয়। তবে এমন ধারণাকেও মানতে নারাজ গবেষকরা। ওজন বৃদ্ধির ভয় থাকে। আরেকটি জনপ্রিয় বিশ্বাস হল খাবার সময় জল খেলে পিত্তরসের উপর এর প্রভাবে শরীরে ইনসুলিনের পরিমাণ বেড়ে যায়, ফলে নাকি ওজন বৃদ্ধি পায়। জেনে রাখুন, এই অনুমানকে গবেষকরা সমর্থন করেন না। গবেষকরা বলছেন অন্য কথা। খাবার সময় জল খেলে হজমের গোলমাল, অম্বল কিংবা এনজাইম পাতলা হয়ে যাওয়ার দাবি গবেষকরা খারিজ করেছেন। তবে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে আক্রান্তদের খাবারের সময় জলপান করা উচিত নয় বলে জানিয়েছেন তারা। মিষ্টি পানীয়তে আপত্তি। গবেষকদের দাবি, খাবার সময় মিষ্টি পানীয়, কোল্ড ড্রিঙ্ক, অ্যালকোহল ইত্যাদি পান করলে ওজন বৃদ্ধির ঝুঁকি থাকে। তো বন্ধুরা, আজকে জানলাম খাওয়ার সাথে জল খেলে কি কি হতে পারে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।